রাজ্যের আরও পাঁচটা উপজেলার সঙ্গে মঙ্গলবার cachar জেলার ধলাই উপজেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। রাজ্যের মৎস্য, দুগ্ধ, পশুপালন দপ্তরের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল cachar এর দ্বিতীয় উপজেলার উদ্বোধন করেন। silchar এর সাংসদ পরিমল শুক্লবৈদ্য, ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস, cachar জেলা কমিশনার মৃদুল যাদব, দক্ষিণ আসামের D I G Kankanjyoti Saikia, police super Nomal Mahatta, উপজেলার কমিশনার রক্তিম বড়ুয়া সহ cachar বিজেপির একাধিক কর্মী সমর্থকদের উপস্থিতিতে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। উদ্বোধনের পর মন্ত্রী কৃষ্ণেন্দু পাল নতুন উপজেলা কমিশনারের কার্যালয় পরিদর্শন করেন। এ নিয়ে অনুষ্ঠানে ধলাইবাসীর জন্য দিনটিকে ঐতিহাসিক বলে অভিহিত করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি জানান, এখন থেকে ধলাইয়ের বাসিন্দাদের সাধারণ প্রশাসনিক কাজের জন্য আর silchar যেতে হবে না। নতুন উপজেলার কার্যালয় থেকেই প্রশাসনিক, আবগারি, খাদ্য দপ্তর, জন্ম সনদ প্রদান সহ একাধিক বিভাগের কাজ শুরু হবে। ধলাইকে উপজেলার মর্যাদা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী himantabiswasarma র প্রতি কৃতজ্ঞতা জানান তিনি। ধলাই উপজেলার মর্যাদা দেওয়ায় মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ জানান স্থানীয় বিধায়ক নিহার রঞ্জন দাসও।
সিটি এলাকায় কনস্টিটিউয়েন্সিতে সমজেলা, সমজেলা ক ডিস্ট্রিক্ট মানে জেলার সমসাময়িক। এই যে উনার প্রয়াস সেভেন্টি এইট, এই যে উনার প্রয়াস, তার জন্য আজকে আমি একজন barak এর একজন নাগরিক হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেক এলাকার উন্নয়নের জন্য যে প্রয়াস হাতে নিয়েছে। আজকে বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো বা যুব ক্ষমতায়ন, এইসব প্রত্যেক এলাকায় যাতে আমরা সমানভাবে এগিয়ে যেতে পারি, এডুকেশন সেক্টরে যাতে এক আমূল পরিবর্তন হয়, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের যে প্রয়াস। আজকে এখানে আমার বিধায়ক মহোদয় নিহার রঞ্জন দাস উনিও বলেছেন, উনিও মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে বলেছিলেন যে কবে এই সমজেলাটা ফাংশনাল হবে, এবং মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে বলেছিলেন যে অতি সত্বর আরো আগামীতে দশটা, প্রথম থার্টি নাইন এবং অতি সত্বর আরো দশটা সমজেলা বিফোর ফিফটিন অগাস্ট যাতে ফাংশনাল হয়, তার জন্য মুখ্যমন্ত্রী মহাশয় প্রয়াস হাতে নিয়েছে। এবং এইভাবে আসামের প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে যেখানে যেখানে সম্ভব এই এলাকায় সমজেলার ব্যবস্থা করা হবে। আজকে আমার জেলাধিপতি মহাশয় বলেছেন, ডিস্ট্রিক্ট কমিশনার সাহেব, যে এই সমজেলায় আমরা কি কি ব্যবস্থায় আমরা উপকৃত হতে পারি। যে রাজ্যের স্লোগান ছিল, জনতা আমাদের পার্টির স্লোগান ছিল, এই সরকার জনতার ডোর স্টেপে গিয়ে কাজ করতে চায়। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের এই প্রয়াস, আজকে এখানে আমরা কি কি ডিপার্টমেন্ট এখানে আমরা হাতের কাছে। আজকে ধলাই এই শহরের মধ্যে আমরা এখানের মধ্যে কি কি ডিপার্টমেন্ট জেলাধিপতি বলেছেন, বিশেষ করে আরকেজি ব্রাঞ্চ, ডিজাস্টার ম্যানেজমেন্ট, যে যদি ফ্লাড হয়, সাইক্লোন হয়, এইখান থেকে silchar এ খবর পৌঁছতে পৌঁছতে আর silchar থেকে আসতে আসতে অনেক মানুষ এই বিপদের সময় রক্ষা পাওয়ার যে ব্যবস্থা, তখন আগে ছিল silchar থেকে এই ব্যবস্থা, এখন ধলাই থেকে একদম আপনার ডোর স্টেপে গিয়ে ব্যবস্থা করতে পারবেন। এই ব্যবস্থা এই সমজেলায় এম্পাওয়ার করা হয়েছে। আজকে রেভিনিউ ডিপার্টমেন্টের revenue collection land reform branch, আজকে কেউ জায়গা কিনা বেচা করতে হলে ল্যান্ড সেলিং পারমিশন আর জেলাধিপতির কাছে যেতে, ডিস্ট্রিক্ট কমিশনার অফিসে যেতে হবে না, এখানে সাব ডিস্ট্রিক্ট কমিশনার পারমিশন এখানে আপনার ঘরে বসে এখানে দিয়ে দেবে। এই যে ব্যবস্থা, এখানের মধ্যে বাকি যায় certificate transformation and development, M L A LAD, untied, M P LAD, এখন আর silchar এ যেতে হবে না, ধলাই সমজেলার থেকে আপনারা এই ব্যবস্থা এখানে উপলব্ধি করতে পারবেন। হাতের কাছে ধলাই, আপনার এই কনস্টিটিউয়েন্সি, আপনার এই ধলাই শহরে, আপনার এই অফিসে বসে ধলাই উন্নয়নের জন্য আপ টু টু ক্রোর্স অব্দি এখানের মধ্যে এক্সপেন্ডিচার করার জন্য এম্পাওয়ার করে দেওয়া হয়েছে সমজেলা, যিনি আমাদের সিডিসি, ওনাকে। Food and civil supply branch, personnel branch, panchayat and rural area development. আজকে বিশেষ করে এখানে আমার নবনির্বাচিত যারা পঞ্চায়েত প্রতিনিধি বা জেলা পরিষদ আছেন, ওনাদের আর ওই এলাকায় যেতে হবে না, এখানে বসে এনআরজিএস এনআরজিএস এর মাধ্যমে আমরা অনেক ডেভেলপমেন্ট করতে পারবো। এনএসএপি, এএসএলআরএম, পিএম পিএম প্রধানমন্ত্রী আবাস কাজ এইখানে বসে, পিএনআরডির কাজ এইখানে বসে আমরা করতে পারবো। এই যে সুবিধা সমজেলার মধ্যে আমরা এই যে সুবিধাগুলো এখানে উপলব্ধি করতে পারবো, বিশেষ বিশেষ ব্রাঞ্চগুলো এখানের মধ্যে পাওয়া হস্তান্তর করা হয়েছে, যাতে আপনারা ডোর স্টেপ স্টেপে সরকার যাতে সরকারের প্রত্যেকটা প্রকল্প, প্রত্যেকটা ব্যবস্থা নাগরিকরা যাতে উপলব্ধি করতে পারেন, তার উপকারটুকু যাতে একদম ডোর স্টেপে গিয়ে পৌঁছায়, তার জন্য এই ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় করেছেন বা করেছেন আজকে। তাই আমি মনে করি যে আমরা সবাই এখানে দাঁড়িয়ে করতালির মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি সবাই দাঁড়িয়ে কৃতজ্ঞতা জানানো দরকার। আপনাদেরকে অনুরোধ করছি সবাই দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি জোর।